রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া সিজনুন লিল মুমিন ওয়া জান্নাতুন লিল কাফির। দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য একটা বাগান, আনন্দের জায়গা। তো আমরা তো বুঝতে পারি না কারাগার কিভাবে। কারাগার মানে ইচ্ছে মতো স্ত্রীর সাথে কথা বলতে পারে না, একে বলে কারাগার। কারাগার মানে ইচ্ছে মতো ছেলে মেয়ের সাথে কথা বলতে পারে না, এর নাম কারাগার। কারাগার মানে ইচ্ছে মতো হাটে বাজারে যেতে পারে না, এর নাম কারাগার। আমাদের নবী আমাদেরকে বলছেন যে মুমিন যারা তারা কারাগারে আছে। আমরা তো বুঝতে পারছি না কারাগার কিভাবে। কারাগার এইভাবে, আপনি কোনো কাজ ইচ্ছা মতো করতে পারবেন না। এই যে এক গ্লাস পানি আপনি ইচ্ছা মতো পান করতে পারবেন না। কিভাবে করতে হবে? এক নাম্বার ডান হাতে ধরতে হবে, দুই নাম্বার বিসমিল্লাহ বলতে হবে, তিন নাম্বার এক শ্বাসে পান করতে পারবেন না, বা শ্বাস এই পানির ভিতরে ছাড়তে পারবেন না। আল্লাহ রাসূল না করে দিয়েছেন যে শ্বাস পানির পাশে ছাড়া যাবে না। তাহলে এক গ্লাস পানি আপনি ইচ্ছা মতো খেতে পারেন না। এটা আপনার বাড়ি, 50 লক্ষ টাকা খরচ করে করেছেন, আপনি ইচ্ছা মতো বাড়িতে ঢুকতে পারবেন না। ইচ্ছা হলে ঢুকবেন, এটা হবে না। কেন? আপনি কারাগারে আছেন। কিভাবে ঢুকতে হবে? দরজায় বলতে হবে আসসালামু আলাইকুম, নইলে কলিং বেলে আঙ্গুল দেওয়ার সময় বলতে হবে আসসালামু আলাইকুম। ভিতরের মানুষ শুনতে পাক আর না পাক, কেন শুনতে পাওয়া বিষয়টি আল্লাহ রাসূল বলেননি। আল্লাহ রাসূল বলছেন যে আপনি যদি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করেন তাহলে শয়তান ইবলিস বলবে যে দুনিয়ার শয়তান শোনো, তোমাদের এই বাড়িতে থাকার জায়গা নেই। আর যদি ঢুকে বিসমিল্লাহ বলে খান তাহলে শয়তান বলে এই বাড়িতে তোমাদের থাকার ব্যবস্থা নেই, এই বাড়িতে তোমাদের খাওয়ারও ব্যবস্থা নেই। আর যদি আপনি সালাম দিয়ে প্রবেশ না করেন তাহলে ইবলিস বলে যে মাবিতালাকুম, এটা হচ্ছে তোমাদের থাকার জায়গা। আর যখন আপনি বিসমিল্লাহ বলেন না তখন ইবলিস বলে এ বাড়িতে থাকো আর খাও। তাহলে আপনি বাড়ি, নিজের বাড়ি, কিন্তু ইচ্ছে মতো প্রবেশ করতে পারবেন না। কেন? আপনি কারাগারে আছেন।
বিছানা আপনার, আপনার স্ত্রী সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আপনি ইচ্ছে মতো শুইতে পাবেন না। কিভাবে শুইতে হবে? ডান কাতে শুইতে হবে এবং মুখে বলতে হবে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনার ইচ্ছে চলে না। পৃথিবীর কোনো মানুষই ইচ্ছা মতো পৃথিবীতে বসবাস করতে পারে না। আল্লাহ রাসূল তার ইচ্ছাকে বাতিল করেছে। কারো ইচ্ছা চলবে না, সবাকেই একমাত্র একজন মানুষের ইচ্ছায় চলতে হবে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো মানুষের ইচ্ছা চলে না। আপনার স্ত্রী আপনার বাচ্চাকে ইচ্ছা মতো দুধ পান করাতে পারে না। বাচ্চাকে যখন দুধ পান করাবে তখন বিসমিল্লাহ বলতে হবে। আপনার স্ত্রী যদি বিসমিল্লাহ না বলে তাহলে এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। নবী বলেছেন খাবে, অতএব খাবে, খাবেই। আপনার স্ত্রী এই বাড়ির দরজা জানালা ইচ্ছা মতো বন্ধ করতে পারে না। কিভাবে বন্ধ করবে? আল্লাহ রাসূল বলছেন গাল্লেকে লাভ ওয়াজ করুল্লাহ, দরজা বন্ধ করো, জানালা বন্ধ করো, বিসমিল্লাহ বলো। যদি দরজা না থাকে কি বন্ধ করবেন? সাতক্ষীরা খুলনার পল্লী এলাকাতে এদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা, সেখানে দরজা কোথায়? দরজা যদি না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা ছোট এরকম খড়ি হাতে নিয়ে আপনার ভিতরে যাওয়ার যে রাস্তাটা আছে ওখানে বিসমিল্লাহ বলে রেখে দেন, সকাল পর্যন্ত এই জায়গা দিয়ে শয়তান ঢুকতে পারবে না, আল্লাহর নবী বলেছেন। এটাই হয়ে গেল বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করা। আল্লাহ রাসূল সহজ পথ দিয়েছে। তাহলে আপনার বাড়িতে আপনি ইচ্ছে মতো প্রবেশ করতে পারেন না, আপনার স্ত্রী ইচ্ছে মতো জানালা দরজা বন্ধ করতে পারে না, আপনার স্ত্রী ইচ্ছে মতো ভাতের পাতিল থেকে ভাত বের করতে পারে না। কিভাবে করতে হবে? আল্লাহ রাসূল বলছেন যে কুলুমিন জাওয়ানিবিহা ওয়ালা তাকুলু মিন ওয়াসতিহা ফাইনাল বারাকাতা তানজিলু ফি ওয়াসতিহা। তোমরা পাশ থেকে খাও, মধ্য থেকে খেও না, কেননা মধ্যে বরকত নাজেল হয়। আপনার স্ত্রী যদি পাতিলের মাঝামাঝিতে চামচ ডুবাই তাহলে পাতিলের বরকত কমবেই। আপনার স্ত্রী যদি গামলার মাঝামাঝিতে চামচ ডুবিয়ে ভাত উঠায় তাহলে গামলার বরকত কমবেই, নিশ্চিত কমবে, অবধারিত কমবে। আল্লাহ রাসূল বলেছেন কমবে, অতএব কমবে। আমরা বুঝতে পারি না যে আমরা কারাগারে আছি। আল্লাহর নবী বলছেন যে মোমেন কারাগারে আছে। আপনার পায়ের জুতাটা 5000 টাকা দিয়ে জুতা কিনলে আপনি ইচ্ছা মতো পরতে পাবেন না, 5 টাকা দিয়ে কিনলে ইচ্ছা মতো পরতে পাবেন না। কিভাবে পরতে হবে? রাসূলের ইচ্ছায়। সেটা আবার কি? ডান পায়ের জুতা আগে পরতে হবে।
ইচ্ছা মতো জুতা খুলতে পাবেন না। কিভাবে খুলতে হবে? বাম পায়ের আগে জুতা খুলতে হবে। মসজিদে যখন ঢুকবেন তখন ডান পা আগে মসজিদে ঢোকাতে হবে। তাহলে বাম পায়ের জুতা আগে খুলতে হচ্ছে আর মসজিদে আগে ডান পা দিতে হচ্ছে, এটা উল্টা হয়ে গেল যে, কেমন হয়ে গেল? জি, এটাই ঠিক। বাম পায়ের জুতা খুলে পা জুতার উপরে রাখেন বা যেখানে রাখেন, এবার ডান পায়ের জুতা পরে খুলে মসজিদে আগে দিতে হবে, তারপরে বাম পা। ইচ্ছে মতো আপনি মসজিদে প্রবেশ করতে পারেন না, আপনার পায়ের জুতা আপনি ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন না। মানুষ কারাগারে আছে।